এই জন্য যদি আমরা নিজের পরিবর্তন করতে না পারি, যদি নামাজি না হই, নিজের পরিবর্তন যদি না আনি, সমাজটাকে যদি পরিবর্তন না করি, সুদের সাথে যদি জড়িত হয়ে যাই, ঘুষের সাথে যদি জড়িত হয়ে যাই, অন্যায়ের সাথে যদি জড়িত হই, আমরা যদি জেনার সাথে জড়িত হয়ে যাই, ব্যভিচারের সাথে জড়িত হয়ে যাই, ছেলেদেরকে যদি পাবজি গেমস টিকটক থেকে যদি ফিরায় আনতে না পারি, আমার ছেলেটা যদি নামাজ না পড়ে, আমার স্ত্রী যদি নামাজ না পড়ে, আমি যতই নামাজ পড়ি না কেন, সমাজের যেই মানুষটার নেতা বানাবো, এই মানুষটাকে যদি আমি নামাজি বানাতে না পারি, এই মানুষটাকে যদি পরিবর্তন করাতে না পারি, এই জন্য যতই চেষ্টা করেন না কেন সমাজ পরিবর্তন হবে না। এই জন্য সমাজ পরিবর্তন হতে হলে একটাই দরকার, আমরা পরিবর্তন হব। আমাদের পরিবর্তনের সাথে সাথে এই সমাজটা যদি সুন্দর এবং সাবলীল বানাতে চান, তাহলে অবশ্যই সকলকে ঐক্যবদ্ধভাবে কোরআনের ছায়াতলে আসার লাগবে, ইসলামের ছায়াতলে আসার লাগবে, দ্বীনের ছায়াতলে আসার লাগবে। যদি আমরা সকলে আসতে পারি, তাহলে এই দেশটাকে, সমাজটাকে ইসলামী সমাজ হিসেবে কবুল করবে কে? ছোট করে বলেন, আল্লাহর নাম নিলে বুঝি গুনাহ হয়? তাহলে আরো জোরে বলেন কে? আরো জোরে। যে সমাজের নেতাগুলো হবে এমন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের প্রথম খলিফা, ইসলামের প্রথম খলিফা। নবীজি ইন্তেকালের পরে সকলেই মিলে ইসলামের খলিফা নির্বাচন করলেন, নির্বাচিত করলেন। নির্বাচিত করার পরে পরের দিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাপড়ের বোঝা নিয়ে মাথায় নিয়ে রওনা দিলেন বাজারের দিকে। যেহেতু তিনি খলিফা, খলিফাতুল মুসলিমিন, কিভাবে তাকে বলি যে আপনি কাপড়ের বস্তা নিয়ে বাজারে বিক্রি করতে যাচ্ছেন? প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাজারে চলে গেলেন। কিছু মানুষ এসে হযরত ওমরকে এসে বললেন, ওমর রে, গতকাল রাতেই হযরত আবু বকরকে খলিফা নির্বাচিত করা হয়েছে, আজকেই তিনি কাপড়ের ব্যবসার জন্য বাজারে চলে গেছে, এই জন্য আমরা তো তোনাকে কিছু বলতে পারি নাই, আপনাকে এসে বিচার দিলাম, আপনাকে কিছু বললাম, আপনি একটু চেষ্টা করুন, আপনি একটু বলুন যেন তিনি কাপড়ের ব্যবসাটা না করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাত্রিবেলা আবু বকরের বাড়িতে আসলেন। আসার পরে সালাম দিলেন আর বললেন, আমিরুল মুমিনিন আবু বকর, আপনাকে গত রাতে খলিফা বানানো হয়েছে, আর আপনি পরের দিনই কাপড় বিক্রি করতে যাচ্ছেন, বিষয়টা কেমন লাগে? তিনি বললেন, ওমর রে, তুমি যা বলেছো সেটা অবশ্যই ঠিক, কিন্তু আমার আমি যে খলিফা হয়েছি, আমি যে প্রেসিডেন্ট হয়েছি, এটা ভালো কথা, কিন্তু আমার যে একটা পরিবার আছে, আমার পেট আছে, আমাকে চলার লাগবে, এই জন্য আমি কিভাবে চলবো? এই জন্য আমাকে ব্যবসা করতে হবে, কাপড় বিক্রি করতে হবে, তারপরে আমার ফ্যামিলি চালাতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, আপনি আপনার কাজ করবেন, কারণ আপনাকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে এই কাজ আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করুন। যদি আপনি যদি কাপড় বিক্রি করেন তাহলে সমাজ এবং দেশ কিভাবে চালাবেন? এই জন্য আপনি আপনার কাজ করুন। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সকলকে ডেকে নিয়ে পরের দিন থেকে হযরত আবু বকরের নয় দিরহামে একটা বেতন বায়তুল মাল থেকে তিনি বরাদ্দ করে দিলেন। বলি আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন। হযরত আবু বকরকে বললেন, আবু বকর, এরপর থেকে তোমার আপনাকে আর কাজ করতে হবে না, কাপড় বিক্রি করতে হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই সমাজ যদি আপনি চান, এমন খলিফা আমি পেয়েছি, এমন খলিফা আমি পেয়েছি। আবু বকরের শাসন আমলে একদিন রাতের বেলা বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন দামি দামি খাবার, দামি দামি খাবার। এই দামি দামি খাবার যখন দেখলেন, হযরতে আবু বকর স্ত্রীকে ডাক দিয়ে বললেন, প্রিয়তমা স্ত্রী, এত দামি দামি খাবার কেন, কিভাবে এসেছে? তিনি বললেন, আপনি যা বেতন পান এই বেতন থেকে কিছু কিছু কেটে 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 আমি কিছু জমিয়েছি, সেখান থেকে আজকে একত্রিত করে আপনার ভালো খাবারের ব্যবস্থা করেছি। আমিরুল মুমিনিন যখন বললেন এই খাবার তো আমি চাই না, তিনি বললেন ঠিক আছে। সঙ্গে সঙ্গে উঠে গেলেন, এরপরে জানাই দিলেন বাইতুল মালে, আর বললেন তোমরা যা আমাকে যা বেতন দাও এরপর থেকে আমাকে ততটুকু বেতন দেবে না, কারণ যা বেতন দাও তোমরা এর বেতনে আমরা দেখি, আমি দেখি আমার বাসায় আরো উদ্বৃত্ত থেকে যায়, এই জন্য যা বেতন দাও আগামী মাস থেকে আরো কিছু বেতন তোমরা কমায়া দিবা। বলে আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, যদি আবু বকরের মতো যদি নেতা হয়, যদি ওমরের মতো নেতা হয়, তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবে। ওমরের মতো যদি নেতা হয় দেশটা সুন্দর হয়ে যাবে। আবু বকরের মতো যদি নেতা হয় আগামী দেশটা ইসলামের হবে, কোরআনের হবে। এই জন্য আমরা কিচ্ছু চাই না, আগামীর দেশ ইসলামের দেশ হোক, আগামীর দেশ কোরআনের দেশ হোক, আগামীর দেশ ইসলামের দেশ হোক, আগামীর ভূমি ইসলামের ভূমি হোক, আগামীর করা আগামীর দেশ কোরআনের দেশ হোক। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে।
আর জোরে। দল মত নির্বিশেষে একটাই কথা, আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ আলেম ওলামার দেশ, আগামীর দেশ টুপিওয়ালার দেশ। আল্লাহ পাক আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন, জোরে বলি আমিন।